আমন্ত্রণ যমুনা আইডেসতেই জানিয়ে দেব শিরোনামগুলো। বিশ্বজুড়ে উত্তেজনার মধ্যেই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো যুক্তরাষ্ট্র। মস্কো, বেইজিং এর মতো শহর ধ্বংসে সক্ষম মিনিটম্যান মিসাইলের সফল উৎক্ষেপণ। ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা ব্যাপক হারে বাড়িয়েছে চীন। 136টির মধ্যে 60% বেশি সামরিক স্থাপনার সক্ষমতা বাড়ানো হয়েছে বলছে সিএনএন। ওয়াশিংটনের প্রস্তাবে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার জাতিসংঘের। সিরিয়ার মার্কিন ঘাঁটিতে সেনা সংখ্যা বাড়ানোর ঘোষণা। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। বিশ্বজুড়ে উত্তেজনার মধ্যেই পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো যুক্তরাষ্ট্র। সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে আন্তঃমহাদেশীয় মিনিটম্যান 3 মিসাইল, যার এক বিস্ফোরণে মুহূর্তেই ধ্বংস হয়ে যেতে পারে মস্কো, বেইজিং এর মতো বড় বড় শহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার এক সপ্তাহ যেতে না যেতেই পরমাণু ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালালো ওয়াশিংটন।
And Vandenberg Air Force Bases conducted an operational.
বুধবার স্থানীয় সময় রাত ক্যালিফোর্নিয়ার ভ্যান্ডেনবার্গ ঘাঁটি থেকে বহুল আলোচিত মিনিটম্যান 3 আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে মার্কিন স্পেস ফোর্স। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম মিসাইলটি নির্ভুলভাবে আঘাত হানে লক্ষ্যবস্তুতে। প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে প্রায় ৭,০০০ কিলোমিটার উড়ে মার্শাল দ্বীপপুঞ্জের একটি টার্গেটে আঘাত হানে মিসাইলটির ক্লাস্টার ওয়ারহেড। তবে কোনো পারমাণবিক অস্ত্র বহন করছিল না এটি। শক্তিমত্তার জানান দিতে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার এক সপ্তাহের মধ্যেই এমন পরীক্ষা চালালো ওয়াশিংটন। প্রায় ১৪,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে মার্কিন মিনিটম্যান 3 মিসাইল। একই সাথে তিনটি নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে পারে এটি। ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্ট উচ্চতায় বিস্ফোরিত হয়ে যেগুলো আলাদা আলাদা স্থানে লক্ষ্যভেদ করতে পারে। ঘন্টায় ২৪,০০০ কিলোমিটার বেগে ছুটতে সক্ষম মিসাইলটি, যেটিকে মার্কিন সমরাস্ত্র সক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতীক বলে বিবেচনা করা হয়। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর চলতি বছরের ফেব্রুয়ারিতেও একই মিসাইলের পরীক্ষা চালায় যুক্তরাষ্ট্র। বর্তমানে মিনিটম্যান মিসাইলের তিনটি সংস্করণ রয়েছে, যার সবকটি রাশিয়া কিংবা চীনে আঘাত হানতে সক্ষম। কয়েকদিন আগেই পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ক্রুজ মিসাইল ও সুপার টর্পেডোর পরীক্ষা চালায় রাশিয়া। দেশটির প্রেসিডেন্টের তরফ থেকে আসে পারমাণবিক পরীক্ষা চালানোর ঘোষণাও। অনিক রহমান, যমুনা নিউজ।
মিসাইল উৎপাদন সক্ষমতা ব্যাপক হারে বাড়াচ্ছে চীন। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণ ও তথ্য উপাত্ত যাচাইয়ের পর সংবাদ মাধ্যমটি দাবি করেছে, চীনের সামরিক বাহিনীর 136টি ক্ষেপণাস্ত্র সংশ্লিষ্ট স্থাপনার মধ্যে 60% বেশি স্থাপনার আয়তন বাড়ানো হয়েছে। পরাশক্তিদের এই অস্ত্র প্রতিযোগিতা বাড়াচ্ছে বিপর্যয়ের ঝুঁকি।
যুদ্ধ সংঘাতে অস্থিতিশীল বিশ্ব, এর মধ্যে যুক্তরাষ্ট্র রাশিয়া দিচ্ছে পারমাণবিক অস্ত্র পরীক্ষার হুমকি। শক্তিমত্তা প্রদর্শন ও অস্ত্র প্রতিযোগিতার এই লড়াইয়ে চীনও যে পিছিয়ে নেই তা উঠে এলো মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক অনুসন্ধানী প্রতিবেদনে। মার্কিন এই সংবাদ মাধ্যমের তথ্য বলছে, গত ৫ বছরে মিসাইল উৎপাদন কেন্দ্রের ব্যাপক সম্প্রসারণ করেছে চীন। ইউক্রেন, ইসরায়েলের মতো মিত্রদের মিসাইল সহায়তা দিয়ে যখন নিজেদের চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছে যুক্তরাষ্ট্র, তখন চীনের চিত্র সম্পূর্ণ বিপরীত। স্যাটেলাইট ইমেজ বিশ্লেষণে দেখা গেছে, নিজেদের ১৩৬টি ক্ষেপণাস্ত্র সংশ্লিষ্ট স্থাপনার মধ্যে ৬০%-এরও বেশি স্থাপনা সম্প্রসারিত করেছে বেইজিং। সিএনএনের দাবি, মিসাইল উৎপাদনের সাথে জড়িত ৯৯টি সাইট শনাক্ত করেছে তারা, যার মধ্যে ৬৫টির আয়তন বাড়ানো হয়েছে। এছাড়া গত ৫ বছরে দেশটির রকেট ফোর্সের অধীনে থাকা ৩৭টি ঘাঁটির মধ্যে ২২টি সম্প্রসারণ করা হয়েছে। নানা তথ্য প্রমাণের ভিত্তিতে সিএনএন দাবি করেছে, ২০২০ সালের পর এ পর্যন্ত ২ কোটি ১০ লাখ বর্গফুট এলাকা সম্প্রসারণ করেছে শি জিনপিং প্রশাসন। তৈরি করা হয়েছে নতুন কারখানা, সমরাস্ত্র গবেষণা কেন্দ্র সহ নতুন নতুন স্থাপনা। বেশ কয়েকটি ফ্যাসিলিটির জন্য বিভিন্ন গ্রাম, কৃষিজমিও খালি করা হয়েছে। ২০১২ সালে ক্ষমতায় যাওয়ার পর থেকেই সামরিক বাহিনীকে ঢেলে সাজাচ্ছেন প্রেসিডেন্ট শি জিনপিং। দেশটির সামরিক বাহিনীর মোট সক্রিয় সদস্য ২০ লাখের বেশি, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। তথ্যমতে বিশ্বের যে কোনো দেশের তুলনায় দ্রুতগতিতে পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়াচ্ছে চীন। ২০২৩ সালের পর প্রতি বছর ১০০টি করে নতুন নিউক্লিয়ার ওয়ারহেড যুক্ত হচ্ছে তাদের সমর ভান্ডারে। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ভোল পাল্টে এবার ইরানে ইসরায়েলের চালানো সাম্প্রতিক হামলায় জড়িত থাকার কথা স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সাংবাদিকদের এই কথা জানান তিনি। দাবি করেন, সেই হামলায় প্রায় সম্পূর্ণ দায়িত্বে ছিলেন তিনি নিজেই। গেল জুন মাসে বিনা উস্কানিতে ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল, যাতে দেশটির শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী প্রাণ হারান। হামলার ওই ঘটনায় তখন ইসরায়েলের ওপর একতরফাভাবে দায় চাপান ডোনাল্ড ট্রাম্প। তবে এখন সুর পাল্টিয়ে ভিন্ন দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট। আন্তর্জাতিক বাহিনী খুব শিগগিরই গাজায় কাজ শুরু করবে, একথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি।
Gaza is working out very well, and you haven't been hearing too much about problems. And I'll tell you, we've had countries that have volunteered.
খুব শিগগিরই গাজায় আন্তর্জাতিক বাহিনী কাজ শুরু করবে। উপত্যকার পরিস্থিতি এখন ভালোভাবেই এগোচ্ছে।
If there's a problem with Hamas, as an example, a problem with anything, but they volunteered to, on a single basis, go in and take care of it.
বড় কোনো সমস্যা নিয়ে তেমন খবরও পাওয়া যাচ্ছে না। এছাড়া কয়েকটি দেশ স্বেচ্ছায় এগিয়ে এসেছে। যদি Hamas বা অন্য কোনো বিষয়ে জটিলতা দেখা দেয়, তারা এককভাবে সেটি মোকাবেলায় প্রস্তুত।
But there's very powerful countries in this coalition, and it's not, this is a, because I've heard some of the press saying, well, it's a very tentative, or it's very...
2 বছরের গৃহযুদ্ধের পর যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে সুদানের আধা সামরিক বাহিনী আরএসএফ। বৃহস্পতিবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন কোয়াডের প্রস্তাবিত চুক্তিতে সম্মতি জানায় বাহিনীটি। এতে মধ্যস্থতা করেছে সৌদি আরব, মিশর ও সংযুক্ত আরব আমিরাত।
মানবিক দৃষ্টিকোণ থেকে বেসামরিকদের সুরক্ষার কথা বিবেচনা করে যুদ্ধ থামানোর এই সিদ্ধান্ত বলে বিবৃতি জানিয়েছে আরএসএফ। যদিও এখন পর্যন্ত কোনো মন্তব্য করেননি প্রতিপক্ষ সুদানের সামরিক বাহিনী। ধারণা করা হচ্ছে চুক্তিটি কার্যকর হলে আপাতত 3 মাসের জন্য বন্ধ থাকবে সংঘাত। খোঁজা হবে চলমান রাজনৈতিক সংকটের সমাধানও। ক্ষমতার লড়াইকে কেন্দ্র করে 2023 সাল থেকে সুদানিজ আর্মির সাথে প্যারামিলিটারি আরএসএফ এর সংঘর্ষ চলছে। সুদানের আলফাশিরে নিরীহ মানুষের ওপর হওয়া নারকীয় বর্বরতার অভিজ্ঞতা তুলে ধরেছেন শহরটি থেকে পালিয়ে আসা বাসিন্দারা। মাইলের পর মাইল পথ পাড়ি দিয়ে তাওইলা, আদ্দাব্বা, তাওইশা ও মেলেট সহ বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছেন তারা। প্রাণে বেঁচে গেলেও ভুলতে পারছেন না চোখের সামনে হওয়া হত্যাযজ্ঞ, ধর্ষণ আর অত্যাচারের ভয়াবহ স্মৃতি। প্যারামিলিটারি বাহিনী আরএসএফ আল ফাশিরের ক্ষমতা দখলের পর শহরটি থেকে এ পর্যন্ত পালিয়েছে অন্তত ৮১,০০০ মানুষ।
ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটে অবশেষে দেখা মিলেছে আশ্রয় শিবিরের। তবে এখনও বেসামরিক মানুষগুলোকে তাড়া করে বেড়াচ্ছে আলফাশিরের বিভীষিকা। আধা সামরিক বাহিনী আরএসএফ এর নারকীয় তাণ্ডব থেকে কোনো মতে প্রাণে বেঁচেছেন তারা। নিজ শহর থেকে পালিয়ে যে যেদিকে পেরেছেন নিয়েছেন আশ্রয়। দুধের শিশু, বৃদ্ধ বাবা মা সবাইকে নিয়ে করেছেন অনিশ্চিত যাত্রা। মানবাধিকার সংগঠনগুলোর হিসাবে আরএসএফ ক্ষমতা দখলের পর এরই মাঝে আলফাশির থেকে পালিয়েছেন ৮১,০০০-এরও বেশি মানুষ, যাদের মধ্যে উত্তর দারফুরের শহর তাওয়িলায় আশ্রয় নিয়েছে অন্তত ৬০,০০০ সুদানিজ। উত্তর দারফুরের আরেক শহর আদ্দাব্বায়ও ঠাঁই হয়েছে বহু বাস্তুচ্যুত মানুষের। এছাড়া তাওইশা ও মেলিট সহ আলফাশিরের আশেপাশের বিভিন্ন স্থানে তৈরি করা হয়েছে অস্থায়ী শিবির। কোনো মতে প্রাণে বেঁচে গেলেও কোনোভাবেই দুঃসহ স্মৃতি ভুলতে পারছে না অসহায় এই মানুষগুলো। এমন নারকীয়তার মাঝেও বেঁচে ফিরেছেন তা যেন বিশ্বাসই হচ্ছে না তাদের।
شارع عربات الدعامة
রাস্তায় মানুষকে মারধর, ধর্ষণ, বেত্রাঘাতের শিকার হতে দেখেছি আমরা। লাঠি ও বিভিন্ন জিনিস দিয়ে মারা হচ্ছিল তাদের, এমনকি গাড়ি চাপাও দেয়া হচ্ছিল।
في الشارع ده والله ضرب.
وكانت تتمثل
রাস্তায় অনেক লাশ পড়েছিল। অনেকটা পথ হাঁটার ফলে ক্লান্তিতে আর নির্যাতনের কারণে ঢলে পড়ছিল তারা, যাদের অধিকাংশই ছিল নারী আর শিশু।
محكم، انعدمت الغذاء خالص.
আশঙ্কা করা হচ্ছে এখনও আলফাশির শহরে আটকে আছে অন্তত ২ লাখ বাসিন্দা। অবরোধের কারণে খাদ্য সরবরাহ বন্ধ থাকায় মানবেতর দিন কাটাচ্ছে তারা। এরই মধ্যে শহরটিকে দুর্ভিক্ষ কবলিত হিসেবে ঘোষণা দিয়েছে জাতিসংঘ।